কিরে ভাই, কি খবর?
এই ভালো এই খারাপ।
হ্যাঁ রে ভাই, আমারও একই অবস্থা।
না রে না,
না মানে আমার অবস্থা তোর থেকেও বেশি খারাপ চলছে ভাই।
হাল মেলাবি আয়, দিন কাল মেলাবি আয়।
ওসব হালকাল মেলানোর সময় নেই এখন। কেন ডাকলি আমাকে সেটা বল।
কথা ছিল সাথে তোর, বোঝে না সে, বোঝে না।
কি কথা? কে বুঝে না আর কি বা বুঝে না?
বোঝে না, বোঝে না, বোঝে না।
কে বুঝে না ভাই? অ্যাটলিস্ট তার নামটা বল।
তার অন্য অন্য ডাক নাম।
তাহলে যে কোনো একটা নাম বল তার।
ও পিয়া রে পিয়া।
হোয়াট, তুই আবার পিয়ার পিছনে লেগেছিস? কিন্তু ভাই তুই তো জিয়াকে ভালোবাসতি, তাহলে এখন জিয়াকে ছেড়ে আবার পিয়ার পিছনে কেন গেলি?
হাঁটছি যেদিকে আমার দু চোখ যা।
শালা তুই তো প্লে বয় প্রো ম্যাক্স।
না রে না,
ভাই তুই পিয়াকে কি বলেছিস একবার বল তো।
আপনা বানালে পিয়া, আপনা বানালে পিয়া।
তুই লেজেন্ড।